আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও একটি টপিক নিয়ে, যেই টপিকটা থেকে প্রায়ই কোশ্চেন আসে। ভাই টপিকটা কি? টপিকটা হচ্ছে ভাইয়া দুইটা কনজাংশন এবং লিঙ্কারের ব্যবহার। এই কনজাংশন এবং লিঙ্কারের ব্যবহারটা করতে গিয়ে আমরা প্রায় কনফিউশনে ভুগি এবং এই কনফিউশন ভাই পরীক্ষার হলেও আমাদের শেষ হয় না। পরীক্ষার হলে গিয়েও আমরা কনফিউজ থাকি। তো কনফিউজ থেকে পরীক্ষার হলে যদি যাও তাহলে তুমি কি সঠিক অ্যান্সারটা করতে পারবা? মনের মধ্যে দ্বিধা থাকবে না? ওই দ্বিধাটা দূর করার জন্যই কি আমরা আজকে ক্লাসে একটু মনোযোগ দিই। চলো প্রায় 2 মিনিট, এই 2 মিনিটে আমরা কি শেষ করে দেবো। দেখো এই কনফিউশন রাখা যাবে না। দেখি দুইটা কোশ্চেন আমরা আগে দেখে নিই। দেখো স্ক্রিনে আমি দুইটা কোশ্চেন দিলাম। দেখো একটা সময় ঢাবিতে আসছে, কি আসছে দেখি। It was difficult to see clearly. কি? It was difficult to see clearly. এখন আসছে কি because R because of এর ব্যবহারটা আসছে। আবার দেখো I had to go to Dhaka, I had to go to Dhaka dash my sister's marriage. এখন ভাইয়া তোমাদের ওই যে দেখাইলাম না যে দুইটা বিষয়, যে because এবং because of, তোমাদেরকে একটু বলে রাখি। এই যে because আছে, কি আছে? Because আছে। এই বিকজের পরে কি বসবে জানো? এই বিকজের পরে বসবে একটা ক্লজ। কি বসবে? ক্লজ। ভাইয়া ক্লজ জিনিসটা কি? ভাইয়া ক্লজ জিনিসটা হচ্ছে বাক্যাংশ। বাংলাটা কি? বাক্যাংশ। এই বাক্যাংশ কিভাবে গঠিত হয়? এই বাক্যাংশ গঠিত হয় ভাইয়া একটা সাবজেক্ট লাগে এবং কি একটা ফাইনাইট ভার্ব লাগে। অর্থাৎ যেখানে আমি দেখতে পারবো একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব আছে, সেটাই একটা কি ক্লজ। তার মানে বিকজের পরে বসবে কি একটা ক্লজ, মানে বাক্যাংশ। কি থাকবে? সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে। ক্লিয়ার? কিন্তু ভাইয়া আরেকটা জিনিস যে আছে সেটা হচ্ছে কি because of. দেখি because of, এই because অফের পরে কি বসে জানো? এই because অফের পরে বসে একটা ফ্রেজ। কি বসে? ফ্রেজ বসে। কি বসে? ফ্রেজ। এই because অফের পরে ফ্রেজ বসে। ভাই ফ্রেজ কি? ফ্রেজের বাংলাটা হচ্ছে ভাইয়া শব্দগুচ্ছ। কি? শব্দগুচ্ছ, মানে একাধিক শব্দ, এটাই কি শব্দগুচ্ছ, যেখানে কি সাবজেক্টও থাকে না, ফাইনাইট ভার্বও থাকে না। ক্লিয়ার? এখন দেখো তাহলে দেখো বিকজের পরে বসবে ভাইয়া ক্লজ। কি? ক্লজ। এবং because অফের পরে কি বসে ভাইয়া? ফ্রেজ। কি? ফ্রেজ। দেখি তো আমরা একটু দেখি কোশ্চেনটা দেখি। এখন দেখো ভাই because R because of কোথায় আছে দেখি। দেখো because আছে, কি আছে? Because, because আছে, because আছে, because আছে, because আছে। প্রথমটা দেখি ভাই, প্রথমটা দেখি দা because. আমরা জানি কি because থাকলে কি থাকে? Because থাকলে কি থাকে পরে? একটা সাবজেক্ট থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকে। কোথায় আছে দেখি, দেখি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব কোথায় আছে? এখানে আছে কি দা রেইন, মানে কি একটা সাবজেক্ট আছে, দা রেইন আছে, কিন্তু কি ফাইনাইট ভার্ব নাই, তার মানে ভাই এটা কাটা, বোঝা গেছে? তারপর আসে দেখো because, because raining, কি আছে? Because raining, verb আছে কিন্তু সাবজেক্ট নাই। ভার্বটা কি আছে, সাবজেক্ট নাই, কিন্তু এটা ফাইনাইট ভার্ব না, এটা কি নন ফাইনাইট ভার্ব। কি Non finite. তার মানে ভাইয়া এটাও আমাদের শর্তের সাথে যাচ্ছে না, এটাও ভাইয়া কাটা। এবার আসো দেখি because it is raining, কি? Because it is raining. ভাই এখানে একটা সাবজেক্ট পাইছি, একটা ভার্বও পাইছি, তার মানে ভাই এটা হইতে পারে। চলো এটা হওয়ার আগে আরেকটা জিনিস দেখে আসি। আরেকটা আছে because, আবার ভাই ইট এখানে সাবজেক্ট পাইছি, এখানেও ভাইয়া ভার্ব পাইছি, তার মানে ভাই এখন তো দুইটা পেয়ে গেছি, এই দুইটার মধ্যে তো আমার কনফিউশন। হ্যাঁ ভাইয়া পরীক্ষার হলে দুইটা অপশনের মাঝেই কি তোমার কনফিউশনটা লাগবে। যখনই কনফিউশন দেখবা তখনই একটু প্রশ্নের দিকে তাকাবা। কি তাকাবা? প্রশ্নের দিকে তাকাবা। দেখো প্রশ্নের দিকে তাকালে বুঝতে পারবা যে এটা আমার কোনটা আনসার নিতে হবে। দেখো এখানে কি সাবজেক্টটা কি ইট এবং ভার্বটা কি ওয়াজ, তার মানে ভাইয়া ভার্বটা কি আছে, কি আছে? পাস্টে আছে। কি আছে? পাস্টে। আর তোমাকে টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্সের একটা নিয়ম বলে রাখি, যদি কোনো টেন্স, যদি কোনো একটা শব্দ বাক্য পাস্ট টেন্সে থাকে, যদি একটা বাক্য পাস্ট টেন্সে থাকে তারপরে আরেকটা যদি ক্লজ নিতে চাই তাহলে সেটাকেও কি হতে হবে? পাস্ট টেন্সেরই কোনো টেন্স হতে হবে। ক্লিয়ার? যদি পাস্ট থাকে পাস্ট টেন্সই হবে। তার মানে ভাইয়া যদি আমার পাস্ট টেন্স থাকে তাহলে কনজাংশন অথবা লিঙ্কারের পরে আরেকটা যে ক্লজ আসবে সেই ক্লজটা কি হতে হবে? পাস্ট টেন্সের হতে হবে। তাহলে আমাকে বলো তো এই যে সি এবং ডি এর মধ্যে পাস্ট টেন্স কোনটা আছে? ইজ কি? ইজ কি প্রেজেন্ট ভাইয়া, is present. তাহলে ইজ আগেই বাদ, তাহলে উত্তর আর কোনটা বাকি আছে? একটাই, এটা কি? Because it was raining, এইটা হবে উত্তর। নেক্সট আসো, I had to go to Dhaka, I had to go to Dhaka. এবার আসো because, ভাই because পাইছি, বিকজের পরে কিছু নাই, তার মানে এটা কাটা। বিকজের পরে আমরা জানি কি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব হয়, কিন্তু ভাইয়া because of এটাও তো পাইছি, কিন্তু because অফের পরে তো আমরা জানি ভাইয়া কিছু শব্দ থাকবে, কিন্তু এখানে তো কি কোনো শব্দ পাইতেছি না, পাইতেছে না। কিন্তু উপরে দেখো প্রশ্নটা দেখো, কনফিউশন লাগলে কি দেখবা? কোশ্চেন দেখবা। দেখো আগেও কোশ্চেনটা দেখা জরুরি যদিও। তাহলে দেখো এই যে হাইফেনের পরে এই যে ড্যাশটা আছে, ড্যাশের পরে কি my sisters marriage আছে, কি আছে? My sisters marriage আছে, তার মানে কি শব্দগুচ্ছ আছে, কি শব্দগুচ্ছ পাওয়া গেছে। তার মানে আবার বলো উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে এটা দেখার আগে আরেকটু দেখে আসি। ডিউ টু, ডিউ টুর উত্তর তো এটা না, তাহলে দেখো ডিউ টুর এটা না, অ্যাজ এটাও হবে না, তার মানে উত্তর কোনটা হবে? Because of, কি because of. তাহলে উত্তরটা দেখে আসি, দেখি এবার দেখো উত্তর পাইছো, মিলছে? হ্যাঁ ভাইয়া উত্তর আমরা এটাই দেখাইছিলাম, এটাই হয়েছে। এবং কি because of my sister's marriage, মানে কি এটা ফ্রেজ হয়েছে, ফ্রেজের আগে কি বসে? Because of. Clear? যদি এমন আরও অনেক কনফিউজিং কোশ্চেনের সলভ পাইতে চাও তাহলে সেই সলভগুলো আমরা কোথায় পাবো? সেই সলভগুলো আমরা পেয়ে যাব খুব অনায়াসে ভাইয়া HulkSpark BD unit admission কোর্সে অনায়াসে পেয়ে যাব। কোর্স লিঙ্ক অবশ্যই কমেন্টে থাকবে, তোমরা দ্রুত এনরোল করে ফেলো, কি যে মিস করতেছো তোমরা নিজেও জানো না। ক্লিয়ার? তোমরা প্রস্তুতি নিতে থাকো, তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।